কিন্তু পড়তাছে, ঠিক আছে? গুড়ি গুড়ি। ওকে।
আপনারা কেউ যাবেন না, বৃষ্টি হবে না ইনশাল্লাহ।
গেটটা বারবার লাগা দিবে, গেটটা বারবার।
আজকের এই কৃষকের কথা, আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি, আমাদের উত্তরবঙ্গের কৃতি সন্তান, শেরপুরের কৃতি সন্তান, ছাত্রদলের সাবেক সভাপতি, কেন্দ্রীয় কমিটি এবং কেন্দ্রীয় কমিটি বিএনপির অন্যতম সদস্য জনাব ফজলুর রহমান খোকন। উপস্থিত রয়েছেন প্রধান আলোচক ইঞ্জিনিয়ার হাবিবুর রহমান, সাবেক সাংগঠনিক সম্পাদক অস্ট্রেলিয়া বিএনপি। তৎসহ উপস্থিত বিশেষ অতিথি ফিরোজ আহমেদ জুয়েল, সাধারণ সম্পাদক শেরপুর শহর বিএনপি, শফিকুল ইসলাম শফিক, শেরপুর উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আমার প্রিয় কৃষক ভাইরা। আমাকে বলা হয়েছে বক্তব্যের সময় অত্যন্ত অল্প, কিন্তু যে কথাগুলো শুনলাম সেই কথাগুলো বলতে গেলে তো আমাকে সময় দিতে হবে। এখন আমি সভাপতির দৃষ্টি আকর্ষণ করছি, যদি কথা বলতে দেওয়া হয় তাহলে কথা বলবো, নাহলে সবাইকে ধন্যবাদ দিয়ে বসে যাব। না, এইটা ব্যাপার হচ্ছে বৃষ্টি আসছে একদিকে, এদিকে আলোচনা অনেকগুলো হয়েছে, কিন্তু আসলে আজকের মানে কেন আয়োজন, সারা দেশব্যাপী কেন এই আয়োজন করা হয়েছে, আয়োজনের পিছনে কারা রয়েছে, কার উৎসাহে আজকে সারা দেশব্যাপী উৎসাহজনকভাবে করা হচ্ছে, এটা কিন্তু উদ্দেশ্য আছে। সেটি হচ্ছে আপনারা জানেন বাংলাদেশের যে কৃষি বিপ্লবের যিনি প্রবর্তক, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, আমরা তার গর্বিত, আমরা ভাই বলতে পারি, আমরা সৈনিক বলতে পারি, আমাদের বগুড়ারই কৃতি সন্তান সাবেক রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমেরই কৃষি বিপ্লবের একটি সূচনা ছিল। বাংলাদেশে শুধুমাত্র একটি আবাদ হতো এক সময়। তো বাংলাদেশ কৃষি প্রধান দেশ, যে দেশে কৃষি না বাঁচলে দেশ বাঁচবে না, সেই রকম একটি ব্যাপার মাথায় নিয়ে তিনি কৃষি বিপ্লব চালু করেছিলেন। কিন্তু অত্যন্ত ক্ষণজন্মা হওয়ার কারণে তিনি আমাদের মাঝে কৃষি বিপ্লবের কিছু একটা দিয়ে গেছেন, কিন্তু সেটাকে ধারাবাহিকভাবে আমরা নিতে পারিনি। তারই যোগ্য উত্তরসূরি, তার যোগ্য উত্তরসূরি, তারই জ্যেষ্ঠ পুত্র, আমাদের সারা বাংলাদেশের বিএনপির রাজনীতি যিনি হাল ধরেছেন, শুধু লন্ডন থেকে যিনি বাংলাদেশকে, আমাদের বিএনপিকে একটি আগামী দিনের সরকার নির্বাচনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেই ব্যক্তিত্ব আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে আজকে এই অনুষ্ঠানটি সারা দেশব্যাপী অনুষ্ঠিত হচ্ছে। তারই অংশ হিসাবে কিন্তু আজকে আমাদের শেরপুর উপজেলায় একটা অনুষ্ঠান হচ্ছে। এটা কেন? এটা কিন্তু ভোট নেওয়ার উদ্দেশ্যে নয়। উদ্দেশ্য কৃষকদের অবস্থানটা কি, এটা আমার জানার দরকার। এরপরে আমরা ভোটে যাব। আমরা জানি যে কৃষি নির্ভর বাংলাদেশ, এই দেশকে পৃথিবীর বুকে, পৃথিবীর মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়াতে গেলে কৃষকের বাইরে কোনো চিন্তা করা যাবে না। এখানে আমি আলোচনা শুনলাম, আলোচনা শুনে মনে হলো কৃষক শুধু বোধহয় ধান চাষ করে, কিন্তু এটা কিন্তু ভুল। আমাদের যদি 27 নম্বর যেটা আমাদের 31 দফা দিয়েছেন, সেইখানে কিন্তু আমাদেরকে কৃষি নির্ভরতার মধ্যে আমাদের মৎস্য শিল্প রয়েছে, আমাদের অনেক শিল্প রয়েছে যেগুলো কৃষির সাথে রিলেটেড। আজকে কিন্তু শুধু ধান নিয়েই মানুষ পড়ে নেই, পাট নিয়েই পড়ে নেই, আজকে অনেক ধরনের রবি শস্য হচ্ছে, তার সাথে মাছ থেকে শুরু করে আপনার গবাদি পশু থেকে শুরু করে এটাও কিন্তু কৃষির মধ্যে চলে এসেছে। তো এগুলোকে যদি আমরা আগে নিতে চাই, আপনাদের কথা শুনে আমাদের প্রিয় নেতা তারেক রহমান আগামী দিনের কর্মসূচি তিনি নেবেন যে কিভাবে বাংলাদেশে কৃষকরা উন্নতির দিক যাবে। আমাকে সময় অত্যন্ত কম দিয়েছে, আমি শুধু শেষ একটি কথা বলবো। জাপান হলো পৃথিবীর সবচেয়ে শিল্পোন্নত দেশের মধ্যে একটি দেশ, যে দেশে তাদের নিজস্ব আবাদের জন্য সরকার তাদেরকে ভর্তুকি দেয়। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আমরা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ উর্বর একটি মাটি পেয়েছি বাংলাদেশের, যেখানে সকল ধরনের রবিশস্য তৈরি হয়, কিন্তু সঠিকভাবে সরকারের কোনো নির্দেশনা না থাকার কারণে আমার কৃষকরা পদে পদে প্রতিনিয়ত মার খাচ্ছে। সেটা সারের কারণে হতে পারে, ভালো বীজের কারণে হতে হবে, ভালো পোনার কারণে হতে পারে। আমাদের কৃষিরা পিছিয়ে পড়তেছে। আমি বলতে চাই, কৃষকরা যদি বাঁচে তাহলে বাংলাদেশ বাঁচবে। কৃষকরা আগামী দিনে উন্নতির শিখরে থাকবে, তাদের যদি সমৃদ্ধ জীবন হয়ে যায় তাহলে আমি মনে করব গোটা পৃথিবীতে বাংলাদেশের সমৃদ্ধতা নিয়ে মাথা উঁচু করে বেঁচে থাকবে। তা আমি বলবো, আসুন আপনারা সবাই মিলে, জিয়া যেমনি করে এখানে কৃষি বিপ্লব নিয়ে এসেছিল, তা আমাদের প্রিয় নেতা তারেক রহমান মহাকৃষি বিপ্লব নিয়ে আপনাদের মাঝে চলে আসছে। আপনারা সবাই মিলে তারেক রহমানের পিছনে থাকবেন, সবাই মিলে তারেক রহমানের সাথে থাকবেন। আগামী দিনের যে সুষ্ঠু একটি সুন্দর নির্বাচন হবে, সেই নির্বাচনে তারেক রহমানের নেতৃত্বে ধানের শীষে ভোট দেবেন, এটি হলো আমাদের প্রত্যাশা। আমরা কৃষকের সাথে অতীতেও ছিলাম, এখনও আছি এবং ভবিষ্যতেও বিএনপি কৃষি নির্ভর থাকবে, এটাই আমাদের চাওয়া। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ এবং কৃষি নির্ভর যারা যে পেশায় রয়েছেন তাদের জিন্দাবাদ, কৃষক জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আমাদের উদ্বোধনী বক্তা স্বাধীন কুমার কুণ্ডুকে। এ পর্যায়ে আমি ডেকে নেব আমাদের প্রধান আলোচক ইঞ্জিনিয়ার হাবিবুর রহমান, সাবেক সাংগঠনিক সম্পাদক অস্ট্রেলিয়া বিএনপি এবং যিনি ডকুমেন্টারিটির সার্বিক সহযোগিতায় ছিলেন। প্রধান আলোচক ইঞ্জিনিয়ার হাবিবুর রহমানকে আসার জন্য অনুরোধ করছি। সবাই করতালির মাধ্যমে তাকে বরণ করে নেই। আমরা তার মূল্যবান কথা শুনবো এবং তার ডকুমেন্টারিটি বানানোর পিছনের কারণগুলো শুনবো।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা?
বগুড়া হচ্ছে দইয়ের শহর। বাংলাদেশের প্রতিটি জেলায় গাভী আছে, দুধ হয়, তারাও দই তৈরি করে। কিন্তু বগুড়ার যারা দই তৈরি করেন তারা হচ্ছেন কারিগর, তারা হচ্ছে শিল্পী। তাদের শিল্পকর্মটা এমন পর্যায়ে গিয়ে পৌঁছেছে যে বাংলাদেশের না, তারা পৃথিবীর শ্রেষ্ঠ দই তৈরি করেন। এই বগুড়ার মানুষ, বগুড়ার কৃষক আজকে এখানে এই কৃষি কথার আঞ্চলিক প্রচারণার অংশ হিসেবে বগুড়া জেলার শেরপুর থানার সম্মানিত কৃষক বার আজকের অনুষ্ঠানের সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী ফসল জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য, এই শেরপুরের কৃতি সন্তান জনাব ফজলুর রহমান খোকন, আজকের অনুষ্ঠানের উদ্বোধনী বক্তা, বিশেষ বক্তাগণ এবং আমার প্রাণ প্রিয় এলাকাবাসী, এই বগুড়াবাসী, ধুনটবাসী, শেরপুরবাসী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদেরকে আরেকবার সালাম নিবেদন করছি। আসসালামু আলাইকুম। সম্মানিত ভাইয়েরা আমার, এই কৃষকরা তাদের ঘাম দিয়ে, তাদের শ্রম দিয়ে, তাদের রক্ত দিয়ে প্রতিটি খাদ্য কণা উৎপন্ন করেন। বাংলাদেশের গত অর্থ বছরে বাংলাদেশে টোটাল আলু হয়েছিল 1,15,00,000 মেট্রিক টন, যার মধ্যে শুধুমাত্র এই বগুড়ায় হয়েছিল 60,000 মেট্রিক টন। এখন প্রশ্ন হচ্ছে, আপনারা যে আলু উৎপাদন করলেন, এই আলু উৎপাদন করতে গিয়ে এখানে অনেক কৃষক কথা বলেছেন। কেউ বলেছেন তাদের সারের সমস্যা আছে, সার পেতে, কেউ বলেছেন বীজ পেতে সমস্যা, কেউ বলেছেন কীটনাশক পেতে সমস্যা। এত সমস্যার পর যখন আপনি আলু উৎপাদন করলেন, আপনার প্রতি কেজি আলু উৎপাদন করতে খরচ হয়েছে প্রায় 20 থেকে 21 টাকা, কিন্তু আপনারা দাম পেয়েছেন 10 থেকে 12 টাকা, তাই না?
তাহলে এই যে প্রতি কেজি আলুতে 10 টাকা লস হলো, এই লসটা কেন হলো? এই প্রশ্ন কি আপনাদের করা উচিত না? এই প্রশ্ন শুধু আপনাদের নয়, এই প্রশ্ন করা উচিত বাংলাদেশের প্রতিটি বিবেকবান মানুষের, এই প্রশ্ন করা উচিত প্রতিটি রাজনীতিবিদের। এই প্রশ্ন করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি জনাব তারেক রহমান। সেই প্রশ্ন করে উনি দেখেছেন, সেই প্রশ্ন করেছিলেন 2003 সালে পুরো বাংলাদেশের প্রতিটি উপজেলায় উনি সার্ভে করেছেন। উনি দেখেছেন প্রতিটি কত হেক্টর জমিতে আলু চাষ হয়, কত হেক্টর জমিতে ধান চাষ হয়, কত হেক্টর জমিতে গম চাষ হয়। উনি হিসাব করে দেখেছেন, উনি হিসেব করে দেখেছেন কেন আমার দেশের প্রাণ, আমার দেশের মান কৃষক কেন তার উৎপাদিত পণ্যের সঠিক মূল্য পান না। সেখানে দেখে গেছে কি জানেন? দেখা গেছে দুইটি জিনিস পাওয়া গিয়েছে। এক হচ্ছে আমাদের অপরিকল্পিত চাষাবাদ, যেখানে আমরা জানি না আমাদের দেশের কি পরিমাণ উৎপাদনের জন্য কি পরিমাণ জমির মধ্যে কোন চাষটা করতে হবে। সরকার থেকে, কৃষি দপ্তর থেকে আমাদের কৃষকদেরকে এই ইনফরমেশনটা দেয়া হয় না। এটা হচ্ছে আমাদের প্রথম সমস্যা। আমাদের দ্বিতীয় সমস্যা হচ্ছে সিন্ডিকেট। এই যে আলুর দাম 10 টাকা 12 টাকা ঠিক করা হলো, এটা কে ঠিক করেছে? এটা আমাদের জানতে হবে। এটা ঠিক করেছে একটি কালোবাজারি দল, এটা ঠিক করেছে একটি সিন্ডিকেট। এই সিন্ডিকেটকে ভাঙতে, এই কালোবাজারিদেরকে, হাত কালোবাজারিদেরকে দাঁত ভাঙা জবাব দিতে জনাব তারেক রহমান একটি রিসার্চ টিম গঠন করেছেন। জনাব তারেক রহমানের রিসার্চ টিম দীর্ঘ বছর, দীর্ঘ মাস রিসার্চ করে একটি জিনিস বের করেছেন, আমাদের কৃষকের বীজের সমস্যা, আমাদের কৃষকের সারের সমস্যা, আমাদের কৃষকের কীটনাশকের সমস্যা, আমাদের কৃষকের লোন পেতে সমস্যা এবং সর্বোপরি বিপণনের জন্য কি করা যেতে পারে। অনেক চিন্তা ভাবনার পর জনাব তারেক রহমান আবিষ্কার করলেন, আমার প্রাণের কৃষকদের জন্য দেয়া হবে কৃষি কার্ড। এই কৃষি কার্ডের মাধ্যমে আপনারা কি পাবেন? এই কৃষি কার্ডের মাধ্যমে প্রতিটি কৃষককে সেখানে নিবন্ধিত করা হবে। আপনার কি পরিমাণ জমিতে আপনি চাষ করেন তা নিবন্ধিত হবে। আপনার জমির উপর নির্ভর করে আপনাকে সার দেয়া হবে। এই কৃষি কার্ডের মাধ্যমে আপনাকে বীজ দেয়া হবে। এই কৃষি কার্ডের মাধ্যমে আপনাকে কীটনাশক দেয়া হবে। এই কৃষি কার্ডের মাধ্যমে আপনাকে লোন দেয়া হবে এবং সর্বোপরি এই কৃষিকার্ডের মাধ্যমে আপনার উৎপাদিত পণ্যের সঠিক মূল্য আপনাকে নিশ্চিত করা হবে। সম্মানিত উপস্থিতি, জনাব তারেক রহমান এই স্বপ্ন দেখছেন আপনাদেরকে নিয়ে। জনাব তারেক রহমান আপনাদেরই সন্তান। জনাব তারেক রহমান এই বগুড়ার সন্তান। জনাব তারেক রহমানের বাবা মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আপনাদের সন্তান। তিনি স্বপ্ন দেখেছিলেন আপনাদের জন্য, তিনি আপনাদের জন্য বীজ অধ্যাদেশ চালু করেছিলেন। এক বক্তা বলে গেলেন, তিনি আপনাদের জন্য সবুজ বিপ্লব চালু করেছিলেন, কিন্তু উনি শেষ করে যেতে পারেননি ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রের জন্য। দেশনেত্রী বেগম খালেদা জিয়া কৃষকদের জন্য, এক ভাই এখানে বললেন, কৃষকদের জন্য ভর্তুকি কার্ড দিয়েছিল। এই গত পলাতক স্বৈররানী খুনি হাসিনা ও তার দোসররা তা ধ্বংস করে দিয়েছে। আজকে আপনার আমার বাংলাদেশের প্রতিটি কৃষকের, বাংলাদেশের প্রতিটি শ্রমিকের, বাংলাদেশের প্রতিটি বিবেকবান মানুষের এই কৃষকের পক্ষে এসে দাঁড়ানো উচিত। যদি এই কৃষকের পক্ষে দাঁড়াতে হয়, আমাদেরকে একটি কাজের মাধ্যমে দাঁড়াতে পারবেন। আমাদের সেই কাজটি হচ্ছে আপনাদের এই ধুনট এবং শেরপুর বগুড়া ৫-এর মধ্যে জনাব তারেক রহমান ধানের শীষ যার হাতে তুলে দিবেন, আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে এই ধানের শীষকে যদি বিজয়ী করতে পারেন, তাহলেই সম্ভব এই স্বপ্ন বাস্তবায়ন করা।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি আপনাদেরকে এই উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। তারেক রহমান বীরের বেশে, দেশ গর্ব মিলেমিশে। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ আমাদের প্রধান আলোচক ইঞ্জিনিয়ার হাবিবুর রহমান সাহেবকে। অনুষ্ঠানের এ পর্যায়ে আমি ডেকে নেব আমাদের অনুষ্ঠানের সভাপতি জনাব ফজলুর রহমান খোকনকে, সদস্য জাতীয় নির্বাহী কমিটি বিএনপি, সাবেক নির্বাচিত সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যার হাত ধরে স্বৈরাচারের পতন হচ্ছে এবং যিনি ফ্যাসিবাদ আন্দোলনের মহানায়ক। আমি ডেকে নিচ্ছি ফজলুর রহমান খোকনকে। সবাই করতালির মাধ্যমে তাকে বরণ করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী বাংলাদেশ বিনির্মাণের জন্য বাংলাদেশ জাতীয় দল বিএনপি কর্তৃক যে 31 দফা ঘোষণা করা হয়েছে, সেই 31 দফার একটি দফা আমাদের 27 দফা। সেই 27 দফা কেন্দ্রিক নির্মিত আঞ্চলিক প্রদর্শনী আমাদের আজকের এই শেরপুরে। আমাদের আজকের এই কৃষি কথা নামক আঞ্চলিক প্রদর্শনীতে উপস্থিত রয়েছেন আজকের এই প্রদর্শনীর প্রধান আলোচক ইঞ্জিনিয়ার হাবিবুর রহমান, সাবেক সাংগঠনিক সম্পাদক অস্ট্রেলিয়া বিএনপি। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন শেরপুর পৌর বিএনপির সংগ্রামের সভাপতি স্বাধীন কুমার কুণ্ডু উপস্থিত রয়েছেন, সাধারণ সম্পাদক ফিরোজ আহমেদ জুয়েল উপস্থিত রয়েছেন, শেরপুর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শফিকুর রহমান শফিক উপস্থিত রয়েছেন, শেরপুর উপজেলা কৃষক দলের আহ্বায়ক আবু সাইদ সহ আমাদের অনেক নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। এবং আমি আজকে বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি শেরপুর উপজেলার বিভিন্ন ইউনিয়নের কৃষকবৃন্দকে, যারা অত্যন্ত কষ্ট করে আমাদের প্রোগ্রামে উপস্থিত হয়েছেন। বৃষ্টি উপেক্ষা করে এতক্ষণ পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে আমাদের অনুষ্ঠান শুনছেন, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি আমি।
আমি প্রথমেই দুঃখ প্রকাশ করছি, আসলে আমাদের এই অনুষ্ঠান শুরুতে কিছুটা দেরি হয়েছে, এই কারণে আমাদের আরও অনেক বিশেষ অতিথিবৃন্দ ছিলেন, যেমন ফিরোজ আহমেদ জুয়েল ভাই, পৌর বিএনপির সাধারণ সম্পাদক, কৃষক দলের আহ্বায়ক আবু সাইদ, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শফিকুর রহমান শফিক ভাই সহ অনেককে আমরা বক্তব্য দিতে পারিনি, এজন্য তাদের ক্ষমা চেয়ে নিচ্ছি আমি এবং আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। নেতৃবৃন্দ, আমাদের এই শেরপুর উপজেলা শুধু বগুড়া নয়, সারা বাংলাদেশের ভিতরে একটি অন্যতম কৃষি নির্ভর উপজেলা। এই উপজেলার অধিকাংশ মানুষই কৃষির উপর নির্ভরশীল প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে। আমাদের কৃষকেরা ধান, পাট, গম সহ বিভিন্ন ধরনের সবজি যেমন উৎপাদন করেন, ঠিক তেমনিভাবে কৃষকদের উৎপাদিত পণ্যকে কেন্দ্র করে আমাদের শেরপুরে কিন্তু বিভিন্ন ধরনের শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠেছে। আমাদের এখানে কোল্ড স্টোরেজ রয়েছে, এখানে প্রায় অনেক চালের মিল রয়েছে, এখানে অনেক চালের চাতাল রয়েছে, পশু খাদ্যের মিল রয়েছে, কারখানা রয়েছে। আমরা কিন্তু প্রায়ই দেখি যে এইসব মিল কারখানা, মানে আমাদের কৃষকরা যেসব শস্য উৎপাদন করে সেসব শস্যকে কেন্দ্র করে যে মিল কারখানাগুলো গড়ে উঠেছে সেগুলোর আকার দিন দিন বৃদ্ধি পাচ্ছে, আর আমাদের কৃষকদের অর্থনৈতিক অবস্থা কিংবা এই উপজেলার কৃষকের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। এটা অত্যন্ত দুঃখের বিষয়। এটা কিন্তু আমাদের শেরপুর উপজেলার চিত্র নয়, এটি সারা বাংলাদেশের চিত্র। এই চিত্র অনুধাবন করে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান কৃষকদের কথা নিয়ে ভাবতে শুরু করেছেন। তিনি মনে করেছেন কৃষকরা বাঁচলে আমরা বাঁচব, কৃষকরা বাঁচলে বাংলাদেশ বাঁচবে। যদি আমরা কৃষকদেরকে তাদের ন্যায্য অধিকার ফিরিয়ে দিতে পারি, তাহলে আগামীর বাংলাদেশ হবে সমৃদ্ধ বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে বিশ্বের দরবারে একটি উজ্জ্বল দেশের দৃষ্টান্ত। আমি দু একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। আমরা আমাদের শেরপুর উপজেলা কৃষকদের সমস্যাগুলো দেখি, এগুলোর মধ্যে মূলত কৃষকদের উৎপাদিত পণ্য সামগ্রীর ন্যায্য মূল্য এবং বাজারজাতকরণ, এই সমস্যাটা প্রকট। কৃষকরা যে ফসল উৎপাদন করে তার ন্যায্য মূল্য পায় না, কিংবা উৎপাদিত ফসলের সঠিকভাবে বাজারজাত করতে পারে না। এখানে দুটি সমস্যা। কৃষকদের উৎপাদিত পণ্য বা উৎপাদিত শস্য ফলন যদি কম হয়, সে যেমন লসের শিকার হয়, আবার ফলন যখন বেশি হয় তখনও সে লসের শিকার হয়। অর্থাৎ ফলন কম হলেও তার সমস্যা, ফলন বেশি হলেও সমস্যা। আপনারা সবাই জানেন যে এবার প্রচুর আলু উৎপাদিত হয়েছে, কিন্তু আমাদের কৃষক সমাজ তাদের যে উৎপাদন খরচ তার অর্ধেক মূল্য কিন্তু আলু বিক্রি করতে পারছে না। এর মূল সমস্যা বাজারজাতকরণের সমস্যা। এক্ষেত্রে বিএনপি যে চিন্তাভাবনা করেছে, বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশের যেসব পণ্য সামগ্রী উৎপাদিত হয়, বিশেষ করে কৃষিক্ষেত্রে, এইসব পণ্যের, এইসব শস্যের কৃষক কর্তৃক উৎপাদিত শস্যের বিকল্প বাজার খুঁজে বের করতে ইতিমধ্যে কাজ করছে এবং খুব দ্রুতই হয়তো আমরা বাংলাদেশে উৎপাদিত বিভিন্ন কৃষি পণ্য সারা বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি করতে সক্ষম হব খুব দ্রুত সময়ের ভিতরেই। কৃষকদের সমস্যাগুলোর মধ্যে আরেকটি সমস্যা হচ্ছে মধ্যস্বত্বভোগীর অবস্থান। কৃষক যে পণ্য বিক্রি করে সরাসরি সে ক্রেতার কাছে বিক্রি করতে পারে না। এখানে একটি মধ্যস্বত্বভোগীর শ্রেণীর অবস্থান রয়েছে। ইনশাল্লাহ আগামীতে বিএনপি আসলে এই মধ্যস্বত্বভোগীর কোনো অবস্থান থাকবে না। কৃষকদের কাছ থেকে সরাসরি তাদের উৎপাদিত দ্রব্য সামগ্রী কেনার ব্যবস্থা করা হবে। আপনারা জানেন বাংলাদেশে অনেক প্রতিষ্ঠান রয়েছে যারা বিভিন্ন ব্যবসায়ীদের কাছ থেকে পণ্য সামগ্রী কেনে। যেমন টিসিবির কথা আমি উদাহরণস্বরূপ বলতে পারি, তারা ধান, চাল, তেল অনেক কিছুই কেনে, কিন্তু কোনো কৃষকের কাছ থেকে সরাসরি কেনে না। তারা এই মধ্যস্বত্বভোগী ব্যবসায়ীদের মাধ্যমে এসব দ্রব্য সামগ্রী কেনে। ইনশাল্লাহ বিএনপি আসলে কৃষকের কাছ থেকে, নিবন্ধিত কৃষকের কাছ থেকে সরাসরি এইসব দ্রব্য সামগ্রী কেনা হবে, যাতে কৃষক তাদের ন্যায্য মূল্য পায়। আসলে সময় কম, আমি আর দু একটি কথা বলে আমার কথা শেষ করব। আমি একটি বিষয় লক্ষ্য করি, আমাদের এই উপজেলায় কৃষকদের চিত্ত বিনোদনের অনেক অভাব রয়েছে। সন্ধ্যার পরে আমি যদি শেরপুর কিংবা ধুনট উপজেলার কোনো বাজারে যাই, তাহলে সেখানে গিয়ে দেখব চায়ের দোকানে কৃষকদের উপচে পড়া ভিড়। কারণ তাদের বিনোদনের অভাব। তারা চায়ের দোকানে গিয়ে ভিড় করে টেলিভিশনে দু একটা গান শোনার জন্য কিংবা সিনেমা দেখার জন্য, নাটক দেখার জন্য। আমি মনে করি এবং আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনে করে, বাংলাদেশের যে প্রাচীন ঐতিহ্যবাহী সংস্কৃতি রয়েছে, সে যেমন হাডুডু খেলা, লাঠিবাড়ি খেলা সহ বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী আমাদের খেলাগুলো রয়েছে, নৌকাবাইজ রয়েছে, ঘোড়দৌড় রয়েছে, এই ঐতিহ্যকে আমাদের ফিরিয়ে নিয়ে আসতে হবে। ইনশাআল্লাহ বিএনপি ক্ষমতায় আসলে সরকারি পৃষ্ঠপোষকতায় গ্রাম বাংলার যে ঐতিহ্যগুলো রয়েছে, এই ঐতিহ্যগুলো নিয়ে আমরা কাজ করব এবং সরকারি পৃষ্ঠপোষকতায় প্রতিটি গ্রামে না হলেও অন্তত প্রতিটি ইউনিয়নে প্রতি বছর এই সকল খেলার আয়োজন করা হবে সরকারিভাবে। এই শেরপুর উপজেলা সহ সারা বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন সংগঠন রয়েছে, কিন্তু কৃষকদের জন্য, শুধুমাত্র তাদের জন্য কৃষকদের স্বতন্ত্র কোনো সংগঠন নেই। আপনি দেখেন অন্য অন্য যে সকল পেশাজীবী সংগঠন, অন্যান্য পেশা যারা নিয়োজিত আছে, যেমন ধরেন আপনি ডাক্তার, ডাক্তারদের নিজস্ব সংগঠন রয়েছে, শ্রমিকদের নিজস্ব সংগঠন রয়েছে, কিন্তু কৃষকদের কোনো সংগঠন নেই। তাই আমার দল বিএনপি মনে করে আগামীতে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে শুধুমাত্র কৃষকদের জন্য প্রতিটি ইউনিয়ন ভিত্তিক কৃষক সংগঠন গড়ে তোলা হবে এবং কৃষকদের উৎপাদিত পণ্যের যে দ্রব্যমূল্য নির্ধারণ করা হবে সেটি কৃষক সংগঠনের সাথে আলোচনা করে, কৃষকদের সাথে আলোচনা করে তাদের উৎপাদিত পণ্যের দাম নির্ধারণ করা হবে, যাতে তারা ন্যায্য মূল্যে তাদের উৎপাদিত দ্রব্য সামগ্রী বাজারে বিক্রি করতে পারে। পরিশেষে আমি আরেকটি কথা বলে বিদায় নেব। আমার বাড়ি শেরপুর উপজেলায়। আমি প্রতি বছর দেখি যখন কোনো ফসল লাগানোর সময় আসে, বিশেষ করে ধান এবং আলু, এই সময় বীজ নিয়ে সিন্ডিকেটের ব্যাপক দৌরাত্ম্য শুরু হয়ে যায়। 2000 টাকার বীজ 5000 টাকা, 5000 টাকার বীজ 10,000 টাকা, এবং আমরা এটাও দেখেছি 10,000 টাকার বীজ 50,000 টাকা বিক্রি করতে। এবং আমি এটাও বলতে কার্পণ্যবোধ করবো না, এটার সাথে আমাদের অনেক রাজনীতিবিদ জড়িত রয়েছেন। কিন্তু বিএনপির এক সাফ কথা, রাজনীতিবিদ হোক, ব্যবসায়ী হোক, যেই হোক, এই সামনে এই বীজ সিন্ডিকেটের সাথে যে জড়িত থাকবে, যে কৃষকদের এই বীজ নিয়ে ব্যবসা করবে, তাকে এই বাংলাদেশে থাকতে দেওয়া হবে না। কৃষকের সাথে কোন প্রকার প্রতারণা করা যাবে না। কৃষক ন্যায্য মূল্যে বীজ ক্রয় করবে, ফসল উৎপাদন করবে, হাসিতে থাকবে, সুখে থাকবে, তাদের সাথে কোনো প্রকার প্রতারণামূলক ব্যবসা বাণিজ্য আমরা করতে দেবো না। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। অবশেষে আজকের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য কৃষক সমাজকে, বিভিন্ন ইউনিয়নের কৃষক এসেছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আয়োজনের সাথে জড়িত যুব দলের নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, যারা কৃষক সমাজকে একত্রিত করে আমাদের আজকের অনুষ্ঠানে সংঘবদ্ধ নিয়ে এসেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার এই বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল বিএনপি জিন্দাবাদ। এবং সেই সাথে আজকের এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। খোদা হাফেজ।